হ্যাঁ,
একটু বসে যাই, বসলে
না বসার তোরা ওইভাবে আমি এপাশে দাঁড়াই, তোরা এপাশে দাঁড়াই। আরেকটু দিকে, আপনার আরেকটু দিকে। এই আপনার আই কন্ট্যাক্টটা কি ওনার দিকে, সেটা হচ্ছে আপনি কি মামলা করেছেন এবং কেন করেছেন বলেন তো?
মোবাইল দিয়ে না।
আমি হচ্ছে ফৌজদারি একটা মামলা করছি সাইবার নিরাপত্তা আইনে। তো আমি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি আব্দুল কাইয়ুম, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখার আইন সম্পাদক। আমি আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা নিশ্চয় অবগত আছেন যে গতকাল রোজ মঙ্গলবার 18 ফেব্রুয়ারি 2025 আনুমানিক সন্ধ্যা 6 ঘটিকার সময় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের নোয়াখালী জেলার সদর উপজেলার 20 নং ইউনিয়নের এমডি সোহাগ গাজী নামে একজন ব্যক্তি, 20 নং ইউনিয়নের সাধারণ সম্পাদক, তার ব্যক্তিগত ফেসবুক আইডিতে এসে স্ট্যাটাস দিয়েছেন যে শিবিরকে কোপানো যায় ছিল, আছে, থাকবে, এই বলে তিনি পোস্ট করেছেন, যা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের স্থানীয় ব্যক্তিদের উপর কার্যত সন্ত্রাসী হামলা চালিয়ে হত্যা করার ঘৃণ্য ষড়যন্ত্রের একটা অংশ।
আমি তো বসে পারতেছি না, এই বন্ধ করে দিতে পারি না।
তার এমন উক্তি রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী, যে কারণে রাষ্ট্রীয় আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং সুশৃঙ্খল ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখা তার বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে সুধারাম মডেল থানায় একটি ফৌজদারি মামলা দায়ের করে। আর এ পর্যায়ে উক্ত মামলা সম্পর্কে সার্বিক বিষয়ে কথা বলবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, নোয়াখালী শহর শাখার সম্মানিত সভাপতি, আমাদের সকলে একান্ত হাবিবুর রহমান আরমান ভাই।
ইমরান কাট করে নতুন সিকোয়েন্স নাও।
হুম।
রেডি?
হাতটা ইয়া ইয়া ভাই, হাত ভাই।
রাত ভাই আপনি রাত আরো
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা সবাই ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বদৌলতে এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আপনারা ইতিমধ্যে জেনেছেন, গতকালকে নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্দারচর ইউনিয়নের সাধারণ সম্পাদক এমডি সোহাগ গাজী, তিনি তার ফেসবুক আইডিতে ছাত্র শিবিরকে নিয়ে, ছাত্র শিবিরের জনশক্তিদেরকে নিয়ে খুবই ঘৃণিত তার যে চিন্তা ভাবনা এবং সন্ত্রাসকে উস্কিয়ে দেওয়া এবং ছাত্র শিবিরের জনশক্তির উপর হামলা করার জন্য তিনি তার ফেসবুক এবং তার সোশ্যাল মিডিয়াতে তিনি পোস্ট করেছেন। এটি আমরা খুবই উদ্বিগ্ন তার এই আচরণে এবং আমরা আশা করছি যে এটি তার এবং তার সংগঠনেরই অনেকাংশে তারা ইনফ্লুয়েন্স হয়ে তাদের সার্বিকভাবে তাদের এই সিদ্ধান্ত। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির নোয়াখালী শহর শাখার পক্ষ থেকে আমরা এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। পাশাপাশি রাষ্ট্রীয় আইন শৃঙ্খলাকে উস্কিয়ে দেওয়ার জন্যই তাদের এই ষড়যন্ত্র, তাদের এই চিন্তাভাবনা। আমরা দেখেছি যে গত 5ই আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা যে সুন্দর একটি বাংলাদেশ, সুন্দর একটি সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য ছাত্র সমাজ যে স্বপ্ন দেখছে, সেই স্বপ্নকে ভুলুণ্ঠিত করে দেওয়ার জন্য, সেই স্বপ্নকে আশাহত করার জন্য তাদের এই ঘৃণ্য উদ্যোগ, এটি আমরা ঘৃণার সাথে প্রত্যাখ্যান করি। এবং পাশাপাশি আমরা দেখতে পেয়েছি যে তারা 5ই আগস্টের পরবর্তীতে বাংলাদেশের অনেকগুলো ক্যাম্পাসে আমরা এ ধরনের আচরণ দেখতে, সে আচরণও এদেশের সাধারণ শিক্ষার্থীদের সাথে এক প্রকার বিশ্বাসঘাতকতার মতোই। এই জন্য আমরা তাদের প্রতি অনুরোধ জানাতে চাই যে এই ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম থেকে তারা বের হয়ে আসবে। এই ধরনের সন্ত্রাসীমূলক কার্যক্রম থেকে বেরিয়ে আসার জন্য তাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ থেকে শুরু করে তাদের সর্বস্তরের জনশক্তিদের উপর আমরা আহ্বান জানাচ্ছি। সুষ্ঠু রাজনীতি, সুষ্ঠু সুন্দর ক্যাম্পাস গঠন করার জন্য আমরা সবাইকে অনুরোধ জানাচ্ছি। বাংলাদেশের এই সুন্দর বিপ্লবের পরে আমরা এরকম বাংলাদেশের সন্ত্রাসীমূলক কার্যক্রম আমরা দেখতে চাই না। এদেশের ছাত্র সমাজ এরকম সন্ত্রাসী কার্যক্রম দেখতে চায় না। ছাত্র সমাজের পালস বুঝে সুন্দর বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে সবাইকে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। শুধুমাত্র দলীয় স্বার্থকে অথবা লেজর ভিত্তিক রাজনীতি করার জন্য অথবা নিজেদের বাই পলিটিক্সকে এস্টাবলিশ করার জন্য শোডাউন এবং মিছিল মিটিংয়ের রাজনীতি করার জন্য এই বাংলাদেশে 5ই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থান করেনি, ফ্যাসিস্টের পরাজয় করেনি। নতুন করে এই কার্যক্রমগুলোর মধ্য দিয়ে আমরা মূলত ফ্যাসিস্টের যেই রূপরেখায় আমরা ইতিপূর্বে দেখেছি, আমাদের কাছে মনে হচ্ছে এই কার্যক্রমগুলোর মধ্য দিয়ে প্রকৃতপক্ষে তারা ফ্যাসিস্টের সেই পিছনে যেই রূপ তারা রেখে গিয়েছিল, সেই রূপে নতুন করে তারা আবির্ভূত হওয়ার চেষ্টা করছে। এটি আমাদের ছাত্র সমাজের জন্য, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেক স্তরের জনশক্তিদের জন্য এবং দেশের আপামর মানুষের জন্য এটি হুমকি স্বরূপ আমরা মনে করছি। আশা করছি তারা তাদের এই ধরনের ঘৃণিত কাজ থেকে তারা সরে আসবে এবং এই ক্যাম্পাসকে কিভাবে সুন্দর করে সাজানো যায়, এই সুন্দর বাংলাদেশকে কিভাবে বিনির্মাণ করা যায়, সুস্থ ধারার যে রাজনীতি আছে, ছাত্র রাজনীতি আছে, ছাত্রবান্ধব যে ছাত্র রাজনীতি আছে, সেই ছাত্রবান্ধব ছাত্র রাজনীতির দিকে তারা ফিরে আসবে এবং ছাত্র জনতার পালস বুঝেই আগামী দিনে তারা তাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করবে এবং যেই এরকম উদ্ধত আচরণ করেছে, উস্কানিমূলক কথা বলেছে, তার বিষয়ে সাংগঠনিক সিদ্ধান্ত নিবে। এবং পাশাপাশি আমরা আজকে প্রশাসনের কাছে আমরা মামলা করেছি, যে মামলা করেছি আমরা প্রশাসনকে অনুরোধ করছি দ্রুত সময়ের মধ্যে তাকে গ্রেপ্তার করে এই তার সুষ্ঠু বিচার নিশ্চিত করে যেন এদেশের মানুষ, ছাত্র জনতা এবং ছাত্র শিবিরের জনশক্তিদেরকে তারা আশান্বিত করেন, তারা যেন আশা দেখাতে পারেন, সেই উদাত্ত আহ্বান রেখে সাংবাদিক বন্ধুদেরকে আজকে এই সংবাদ সম্মেলন আসার জন্য অনুরোধ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।